আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা দৃশ্য, পাখিদের অবিরাম ছুটাছুটি, যা দেখলে আপনার মন অবশ্যই অবশ্যই ভালো হয়ে যাবে। আমি এখন ইতালির রাজধানী রোমের এই বর্ণিল নীল আকাশে এমন দৃশ্যটা ভিডিও চিত্রে ধারণ করেছি। অনেক সময় মাঝে মধ্যেই দেখি, কিন্তু অনেক সময় ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। তা আজ ভাবলাম একটু ভিডিও করি, আমার পেজের বন্ধুদেরকে একটু দেখানোর ব্যবস্থা করি। আসলে এর জন্যই অনেকেই দেখছে। তা আমি চিন্তা করি যে এদের ভিতরে কতটা নিয়মাবর্তিত। এখানে অগণিত পাখি, যা আসলে গোনা কখনোই সম্ভব না, অগণিত আছে, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। জানি না ভিডিওতে কেমন লাগছে, তবে সরাসরি আর ভালো লাগছে। তা যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং আপনাদের অন্যান্য বন্ধুদেরকেও আমার পেজে ইনভাইট করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।